তো সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। তো এখন সকাল দশটা বাজে। তো আজকে কিছু ধান বিক্রি করলাম। তো আমাদের গ্রামে এক ব্যাপারী আছে ধানের, ওনারা ধান মাপছে, এখানে তিরিশ মণ ধান আছে। তো এর আগে কিছু কিছু করে বেচছি, মানে বিক্রি করে দিছিলাম, এখন আবার বিক্রি করলাম তিরিশ মণ। তো আবার কিছু ধান রয়েছে, ওটা সামনে আবার খাইতে হইব।
খাওয়ানো গেল
তো এখন মোটামুটি শেষ দিলাম বিক্রি করা। এখানে তিরিশ মণ আছে। ওই যে লুকাইছিল ধান মাপছে ওরা, মাইপে ওখানে বসে রয়েছে।
জিরি
তো ধানের বর্তমান বাজার এখন ষোলোশো সত্তর টাকা করে রেট আছে।
কই না তাও ঠিক কই না।
তো মনে হয় সামনে আরো বাড়বো, যেহেতু সামনে এখন একটু সময় আছে, বাড়ার সময় আছে একটু। তারপরে বিক্রি করে দিলাম, একটু ঠেকায় ঠেকছিলাম টাকায়। আমাদের তো কৃষিকাজ করি আমরা, তো কৃষিকাজের নির্ভর করে শস্য দানা এগুলো নিয়ে আমাদের গ্রামের সম্বল।
গরু বাছুর ধান।
তারপরে স্কুল যাইতেছে এখন, তো পূজা তো স্কুল এখন পুরোপুরি বই দেয় নাই, এই জন্য স্কুলে যাওয়া হয় না। তো কথার তারপর বই দিয়ে দিচ্ছে স্কুলের, তো পূজা যাইবো, এটাই গেনে যাইবো, দিয়ে আসবো স্কুলে নিয়ে।
যাও যাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো। কাদা মাটি দিয়ে করো না। হুম দেখি কালা মাটি।
ইয়ে ফসল গো।
তো বন্ধুরা আজকে বিলের কাদা মাটিটা নিলাম, তো বিল তো শুকিয়ে গেছে গা, কাদা হয়েছে, তো কাদা মাটিটা একটু নিপে নিলাম। পূজা বাপি ঘাস কাটপা গেছি গরুর নিগে। আর আজকে ধান বিক্রি করা হইব, ধান নিয়ে যাবেন বস্তা করে রাখছাম। তো এই যে বুদ্ধিরে বাঁধছি, ওটারে বান্ধি নেই, তো পূজা বাপি ঘাসে নিয়ে গেছি। তো চলেন যাই ঘাস নিয়ে আহি। তো যে আমাকে পালা নিয়ে এসে কাটপার নিয়ে এমনি ঘাস বুনছে, ঘাসের নিচ দিয়ে আবার ঘাস হয়েছে, তো এই ঘাস খেতে এসে তো দেখি কতটি কাটলো, উঠিয়ে দিয়ে নিয়েছি। সব জায়গায় সর্ষে ফুল ঝরে গেছে, কয়েকদিন পরে আলি উঠানো হইব, আলি আর থাকবো না। তো এখানকার দিন উত্তরিলে বাতাসই বেশি থাকে, তো এই যে উত্তর দিকে আমার বাড়ির উত্তর দিকে বাতাস কি। তো এই যে পূজার বাপে আইসি ঘাসের নিয়ে। আমার ক্ষেতটা এটা একটা প্রতীতি থাকে বেশি, আবার মাটি কাটা হয়েছে, আবার আলি ফালাইছে, আর মোটর বুনছে কিছু, ঘাস বুনছে কিছু। আর এই বাড়ির এই সাইডে তো রোদ লাগে না, বাড়ির কিনে দিয়ে বুঝছে। তুই যে ঘাস কাটবা নাইছি হয় নাই, আর কটা কাটবা তো কাটো, ই করে দিই। ঘাসগুলো সুন্দর কুচি কুচি ঘাস একবারে।
কাটটা দাও।
তো এই যে মেশিন না সমান করে করে কাট বানাইছি। তো এই জায়গায় যে কাটা হবেন সে কিন্তু এই ঘাস কিন্তু আবার জ্বালাইব, তাই না?
হুম,
তো জলা হারাক পর্যন্ত এখানে কাটো মার খালি খাওয়াবো।
ঘাসগুলো কি মানে যে স্টেডিয়ামের ঘাস আছে না, যেটা খেলাধুলা করে স্টেডিয়ামে, ওই ধরনের মতো ঘাস, একবারে ন্যাপের মতো।
কুচি কুচি ঘাসগুলো
শুয়ে থাকলেও কিছু না ঘাসের মধ্যে, এত সুন্দর ঘাস হয়েছে এগুলো। এগুলো আপন জ্বালা, এমনি জ্বালাই গজায়।
একটু সার দিয়ে দেন হয়েছে আর সুন্দর হয়েছে।
যেভাবে ঘাস কাট পাচ্ছি মানে মেশিনের মতো ঘাস কাট পাচ্ছি এক ভাবে মাটি সমান করে। তো বেশি খাওয়ানো যাবে না, বেশি খাওয়াইলে নরম ঘাস তো ছেড়ে আইব।
আর অল্প তো
অল্প অল্প করে দিয়া কিছু কিছু খড় খাওয়াইলে।
অল্পতে পেটে পড়ে ছোট বাছুর, তুমি তো খালি গায়ে আইছো। তো ওই যে মাছ কেনার জন্য মাছ নিয়ে ফেলছি, তো দেখি ডাক দিল বুঝার বাপে, এ ফেলছি কি মাছ নিয়ে এসে দেখি, এই যে সব
চোখ মাছ কত করে?
বাঘা ভাই,
হ্যাঁ
এক বাঘা।
বাঘা বাঘা বিক্রি করে
রেডি কেজি ভাবে বিক্রি করেন, কেজি ভাবে বিক্রি করেন না?
জি না, জি না,
কেজি করে নাই করলে কেনা রাখবো, এতটুকু করে বাঘা কেউ রাখা পারবো?
বাঘা বিক্রি বিক্রি হয়ে যাবে।
কয় দিয়া
কি জানি কয় চোখ মাছ না কি জানি কয়,
কাটা কাটা কি এত
এটা আমরা আনছি বেশি আনছি
তো রাইখা দিল হাফ কেজি।
ভালো দেখে তো
চোখ মাছ
চোখ মাছ ইলিশ না বাবা, এ তো এটা ইলিশ মনে করে করে খাইবে আর কি করবো। তো এই যে
ওটা ভাঙ্গা কে?
বাঘা এমনি এমনি।
তো বন্ধুরা আজকে আমরা ধান বেচে ইলিশ মাছ খাবো।
ধান বেচে কিনলাম আজকে।
আজকে ধান বেচে ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ। মা কবেন আগে ভেজে দিবি খালি, তো বাজাইবেন
হ্যাঁ বাইজা খাম আজকে।
খালি বাজাই খাবে। কচু থাকলে তোর দা বেশি করে থাকা।
আমিও তো পাগল, তুমি তো পাগল নও আমাদের।
তুমিও পাগল, তুমি তো পাগলই আমার।
পাগলের মেলায় পাগল নাই যায়, ভালো মানুষ যায় নাকি?
তার মানে তুমি পাগল।
হ্যাঁ,
ইয়ে
আমিও পাগল, তুমিও পাগল।
উনি যে ব্যাগে পাগল হয়। আচ্ছা,
আমরা তো যাই না অন্তত, মানে আমরা পাগল না।
পাগলের মেলায় ব্যাগে পাগল হয়, যে পাগল হন নাকি না হলে পাগলের ই হয় না, মিলে না।
পাগলের নাকি পাগল মিলন নাকি। মাছটা কুটতে অনেক ঝামেলা না, মাছ আশ উঠা যায় না। পেপসুটে যখন ফুরায় তখন সবগুলো সমানে ফুরিয়ে যায়। ধান বিশেষ আমরা কি মাছ খেলাম রে কত। হ্যাঁ
তো আজকে রান্না বান্না যে জায়গায় করবো, বাড়ির সামনে উঠান আছে একটা, এখানে চুলা আনা হয়েছে,
একটা পাকের ঘর দিলে ভালো হতো।
তো বন্ধুরা, কালকে মা আবার আমার মা ওই বাড়ি কানে সিঁড়ি শাক নিয়ে এসে, লাউ শাক, ওই দক্ষিণে মানে শাক পাঠিয়ে দিছি মা মা তোমার বাইরের শাশুড়ি এক জায়গায়। তো আজকে সিম দিয়ে লাউ শাক ভাজি করুম। আমাকে তো নামি মানে যে পরে যে গাছটা হয় লাউ গাছ, ওইটা হয় নাই, জাগে জাগে লাউ গাছ হয়ে গেছে।
আগে আগে
তা সিম দিয়ে দিব, কয়েকটা সিম তুললাম।
গাছ লাগবে, গাছ এটা লাগে দিতে
আচ্ছা, আর মাছ ভাজি খাইবো কইছে মা, রাখলে পরে কইছে বলে মাছ ভাজি ভালো লাগে। সত্যি এগুলো মাছটা একটু ভাজি খেতে মনে ভালো লাগে বেশি। শাক ভাজি, মাছ ভাজি আর টমেটো দিয়ে একটু তরকারি রান্না করো।
টমেটো তরকারি।
তো হয়ে গেছে, কেটে নিই আমি টমেটো দিয়ে নই।
বুঝতে দিছি, একটু জল একটু জল দিবা।
চান করো বাবা, যাও।
খাওয়াও যায়, কাঁচা কাঁচাও খাওয়া যায়।
কাঁচাও খাওয়া যায়। হ্যাঁ, কত তুমি তো খেলবাই।
সেটা কি পুতুলের বিয়ে দিছিলাম।
পুতুলের বিয়ে হয়ে গেছে গা, তেমন তো বিয়ের দাঁত খেলে না।
হ,
তো আজকে কথার পুতুলের বিয়ের আজকে ভাজা মাছ খাবো। কথা সকালে সকালবেলা স্কুল থেকে এনে কথা পুতুলের বিয়ে দিছি, সেই বিয়ের আজকে ভাজা মাছ রেঁধে ফেলেছি নেবরি।
আমার হ্যাঁ,
হ্যাঁ,
মাসি আমার জন্য পুতুল বানিয়ে দিয়েছে।
মাসি তো মানে পুতুল বানিয়ে দিছে।
একটা
যাও তুমি স্নান করে আগে যাও, আমি কতবার ডাক পালাম তোমার, তুমি গেলা না।
এই যে আমি এখন সার দিব, এখন সার দিব আমার গাছ। কাতলা মাছ না তো বড় রে।
মাছে তেল উঠছে,
তুমি মাছে বেশি তেল দেওয়া হয়েছে।
এমনিও তেল উঠছে রে বাবা।
আর সেটা ই করতে সাত লাখ টাকা নাকি।
থাকুন না গো কিছু যখন
হুম। হ্যাঁ, আর এমন সময় বিয়া পাচ্ছে হ্যাঁ, টাকা দেন নাকি
কার বিয়ে?
নাতিনে।
নাতিনে বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ, দশ তারিখে বিয়ে।
হুম, তা তো না গো, এখন বিয়ে দিবেন আপনি না কম না
ভাই সব গেছে গা।
না, এখন কে ফুরেছে।
কে আমার এত উপরে গেছে, বুঝো নাই?
হুম,
তো মূল্য হসুরে মূল্য হসুরে তারপর ধরলাম কিন্তু।
এটা যায় যে। হুম, যাও বাবা, যাও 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 যাও।
হাতে গিয়া তো
একটু জিরা বাটা দিলাম, আমি একটু সোমবার দিয়ে দিই, সোমবারটা দিয়ে দিই।
শঙ্কুরুমি
আজকে কড়াইতে দিলাম না তো, গামলা খাল ঢেলে দিলাম, হয়ে গেছে।
কানা নিবা কানা।
মূলে শুকনো মরিচ
আমার আমার মুখটা মুলা দিও, আমার মুলাই দিও না, আমার মুলা দিও।
একটু খান না গে।
না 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 না, আমি।
মেলা গরম গরম।
হুম সুন্দর করে কেন?
মুস্কা মধ্যে মূলা খাবি, কিন্তু মূলা কি মিঠে
হুম
তা জাল লাগবো না।
এটা মস নাও তো, এত স্বাদ না মানে ধরুন শোনা খাবেন সে।
হুম মা কালকে মুলাই
হুম
মুস্কা মধ্যে মূলা খাওয়া দিয়েছি।
মূলাটা অনেক মজা, মিষ্টি।
হুম স্বাদ নাও মুখে,
মিষ্টি কেন?
তুমি বেশি খাও খাও।
হুম এখন খাবো। ইয়ামি। আজকে আমার ইয়ামি ইয়ামি খাবার, ইয়ামি ইয়ামি।
হুম
চুল চুল কোন দিকে এলি?
তোমার মাথা মনে করছে মনে হয় খালো।
না, আমার মনে হয় চুল করে তো।
হুম।
আজকে পর্যন্তই, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা টাটা।